নমস্কার, আমি সুস্মিতা, আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যোগ আর ভোগ, এই দুটোই কি একসঙ্গে সম্ভব? তার আগে আমি আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কোটি কোটি প্রণাম। তো যোগ আর ভোগ এই দুটো কিন্তু সম্পূর্ণ আলাদা বিষয়। তাই জন্য আমি এখানে বলবো, আমার গুরু মহারাজজি শ্রী পরমহংস দয়ালজির চরণে কিছু শিষ্য জিজ্ঞাসা করেছিল যে প্রভু, যারা যোগ বা সাধন ভজন করে তারা কি ভোগ করতেই পারবে না, বা ভোগ কি তাদের করা উচিত নয়? তাহলে আমরা তো প্রত্যেকে সংসারী, তাহলে আমরা কিভাবে ভোগ না করে আমরা সাধন ভজন করব। তখন আমার গুরু মহারাজজি বলেছিল যে অবশ্যই যারা সংসারী তাদের অবশ্যই সংসার করতে হবে। কারণ কি, সংসার হচ্ছে মানে হচ্ছে আমাদের পিছন জন্মের হিসাব নিকাশটা করা। তো পিছনের জন্মে বা বিভিন্ন জন্ম জন্মান্তরে আমাদের বিভিন্ন হিসাব নিকাশ আছে। আমরা কারোর সঙ্গে সেই জন্মে কথা দিয়েছিলাম, আমরা আপনারাই দেখুন না, অনেকেই আমরা বলি না যে আমি তোমার মতো সন্তানকে যেন আমি বারবার পাই, বা আমি আমার স্বামী যেমন আমি তাকে যেন বারবার পাই, তোমাকে আমি জন্ম জন্মান্তর পাই। এভাবে আমরা কতজন কত কথা দিই। সন্তানরাও মা বাবার সঙ্গে কথা দেয় যে আমি তোমার মতো মাকে চাই বা তোমার মতো বাবাকে চাই। এইভাবে হয়, কথা দেওয়া দেওয়ি হয়। এই কথাটা খুব খারাপ জিনিস। আমরা যখন একবার কথা দিয়ে দিই তো সেই কথাটা দেওয়ার জন্য আমরা কিন্তু আবার জন্ম নিতে আসি এবং আমাদের আবার এসে সেই বাবা মার গর্ভে আসি, বা কখনো আমরা সেরকমভাবেই বিয়ে হয় বা স্বামী স্ত্রী হয়। এগুলো কি হচ্ছে, আমাদের প্রত্যেকটা কর্মবন্ধন, বিভিন্ন কর্মের বন্ধন থাকে। তো সেই জন্য অবশ্যই আমাদের এই বন্ধনকেও কাটাতে হবে। আগের জন্মে যা করেছি করেছি, কিন্তু এই জন্মে সেই বন্ধনকে আমাদের সঠিকভাবে বন্ধনকে রক্ষা করে মন থেকে এটা ভাবতে হবে, প্রভু এই জন্মে আমি চাইছি আর তোমাকে ছাড়া কিছু চাই না। তাহলেই আমরা একমাত্র এই সব কর্মবন্ধন থেকে বেরোতে পারবো আর মুক্ত হতে পারবো। তো ওই জন্য এই জন্মে অবশ্যই ভোগ করতে হবে। বলতে কি, সংসারকে এইভাবেই ভোগ করো যে যেটুকু দরকার। তোমার স্বামীকে যা কর্তব্য আছে, স্বামী স্ত্রীর, স্ত্রী বা স্বামী স্বামীর প্রতি যে কর্তব্যগুলো আছে একে অন্যের প্রতি অবশ্যই করো। আর যতটুকু হোক সন্তানকে ভালোবাসো, তাকে সব কিছু করো, কোনো অসুবিধা নেই। কিন্তু মনের মধ্যে সেই প্রভুকে সবসময় রাখতে হবে। সব সময় এটা ভাবতে হবে তিনিই আমার সব কিছু। এটা ভেবে যদি আমরা সংসারে থাকি কোনো অসুবিধা নেই তাহলে। কারণ কি, আমাদের গুরু মহারাজজি বলছে এটা কখনোই সম্ভব নয়। যে মনে রাম থাকে সে মনে কখনো কাম থাকতে পারে না, আর যে মনে কাম থাকে সে মনে কখনো রাম থাকতে পারে না। কারণ দুটো একসঙ্গে হতে পারে না। অনেকে বলবে এই করো, এটা করো, সাধন ভজন করো, এটা হয় না। এইভাবে উপভোগ করো লাইফটাকে। যারা সত্যিকারের সাধন ভজন করবে তাদের কখনো ইচ্ছাই হবে না যে বেকার কারোর সঙ্গে কথা বলবো, বেকার কিছু নিয়ে গল্প করব, পিএনপিসি করব, পরনিন্দা পরচর্চা করব, মনে হবে সেই সময় ভগবানের একটু নাম করি, নাহলে ভগবানকে নিয়ে গল্প করব। এই যেমন আপনাদের সঙ্গে যেটা বলছি সৎসঙ্গ করব, এটাই ভালো লাগবে। মনে হবে না যে না এইগুলো না করে এই সবগুলো করি, এই সংসার সারা সংসার এগুলোই করছে। অনেকে এটা বলতে পারে, একটা ওই শিষ্যই আর একটা শিষ্য প্রশ্ন করেছিল যে আচ্ছা কেন আমরা ভোগ করতে পারবো না, সংসারে এসছি সবাই তো ভোগ করছে। তখন একটা আমার গুরু মহারাজজি খুব ভালো প্রশ্ন উত্তর দিয়েছিল এই প্রশ্নের জন্য। সেটা হচ্ছে বলেছিল যে আচ্ছা তাহলে পশু জন্ম খুব ভালো, পশুরা তো ভোগই করছে, এই এত জন্ম তো তোমরা ভোগ করতে করতে এখানে এসছো, ভোগ করতে করতে তোমরা ভগবানের কাছে যখন গেছিলে চেয়েছিলে প্রভু এবারে তো অন্তত উদ্ধার করো, মানুষের জন্ম দাও যাতে গিয়ে তোমাকে সাধন ভজন করতে পারি। পশু পাখিরা কোনো কিছুর ব্যাপার নেই, যা ইচ্ছা শরীরে কোনো কিছু ধারণের ব্যাপার নেই, তাদের লজ্জার কোনো ব্যাপার নেই, কোনো বস্ত্র ধারণের দরকার নেই, কোনো খাওয়া দাওয়ার কোনো ব্যাপার নেই, তাই না? কোনো কিছু ব্যাপার নেই, যা পাচ্ছে তাই খাচ্ছে, যেখানে পারছে থাকছে, সঙ্গ বা মিলন যেখানে পারছে সেখানে করছে। তাহলে পশু পাখি হলে কি প্রবলেম আছে? কুকুর হও, বিড়াল হও, শুয়োর হও, পাখি হও, এদের কোনো অসুবিধা নেই। মানুষ হওয়ার কি দরকার ছিল? মানুষের জন্ম এই জন্যই দেওয়া যে তুমি সাধন ভজন করবে, আপডেট করবে, যে যে কর্মের বন্ধন আগে করে রেখেছো সেই কর্মের বন্ধন সে পশু পাখির রূপে হোক আর মানুষ রূপে হোক, সেই বন্ধনগুলো, পিছনের বন্ধনগুলো নষ্ট করতে হবে এই জন্মে। সেই জন্যই তো আমরা সংসার করি, এই দুঃখ কষ্ট রোগ যন্ত্রণাগুলো ভোগ করতে হয়। তো সেই জন্য বলছি এগুলো করতে হবে, কিন্তু তার মধ্যে দিয়ে আমাদের অবশ্যই সাধন ভজন করতে হবে, যে গুরুর নির্দেশ সেগুলোকে পালন করতে হবে। এখানে কি বলছে যে এটা আমাদের মহাত্মাজিরাও বলে, বলছে কি আমরা যে খাবারটা খাবো না, সেই খাবারটা অবশ্যই যাতে হালকা পালকা খাবার হয়। মানে কি, যে খাবারটা আমাদের শরীরের মধ্যে তাড়াতাড়ি হজম হয়ে যাবে। মানে আমরা যদি খুব হাই প্রোটিন, খুব স্ন্যাক্স যেগুলো মানে খুব তেলে ভাজা জিনিস এই ধরনেরগুলো খেতে থাকি, তাহলে আমাদের শরীরের মধ্যে হজমের ডিস্টার্ব হয়। তখন আমাদের শরীরের যে কোষগুলো বেশিরভাগ টাইম লাগিয়ে দেয় এই খাবারগুলোকে হজম করার জন্যে। যেমন আমাদের শরীরে অন্নময় কোষ, বিজ্ঞানময় কোষ, মনোময় কোষ, অনেক রকম কোষ আছে। এই কোষগুলো কী করে বেশিরভাগ টাইমটা লাগিয়ে দেয় খাবার হজম করার জন্য। আমাদের এনার্জি এখানে লস হয়, তাতে কি হয় আমাদের শরীর কিন্তু ইমিউনিটি সিস্টেমও আস্তে আস্তে নষ্ট হতে থাকে। সেই জন্য নির্দিষ্ট খাবার খাওয়া উচিত, বেশি খাবার নয়। তো যারা বলে আমরা সারাক্ষণ গান বাজনা করবো, নাচানাচি করবো, ডিস্কে যাব, মদ খাবো, আনন্দ করব, না, সেটার জন্য কিন্তু এই জীবনটা আমরা অবশ্যই পাইনি। আমরা পেয়েছি ভগবানের যোগ বা সাধনা করার জন্য। অনেকে আবার প্রশ্ন করছে যে বলছে, অনেক শিষ্যরাই বলে যে আচ্ছা এই কলিযুগে তো শুধু নামের যুগ, শুধু নাম জপ করলেই হয়ে যাবে না, কি দরকার আছে? তো অবশ্যই দরকার আছে, নাম জপ করলে হবে, কিন্তু নাম জপ করলেও মন তো থাকবে না, মন তো চারদিকে উড়বে। সেই জন্য বলছে কি মনকে শান্ত করার জন্য অবশ্যই ধ্যান জপ বা শান্ত হয়ে এক জায়গায় বসতে হবে।
বসে অবশ্যই তারপরে নাম জপ করতে হবে, তাহলেই এই নাম জপটা কাজে হবে। তো সেই জন্য অবশ্যই যোগের সাথে সাথে ভোগ করতে হবে, কিন্তু যেটুকু প্রয়োজন সেটুকু ভোগ করা প্রয়োজন। আর সত্যি তো যোগ আর ভোগ দুটো একসঙ্গে কখনোই চলতে পারে না। যোগ আর ভোগ দুটো আলাদা জিনিস। সেই জন্য বলছে কি, যেমন পদ্মপাতা, পদ্মপাতা কিন্তু সেই পাঁকে থাকে, সেই পাঁক থেকে সমস্ত শক্তি নেয়, খাবার নেয়, কিন্তু পাঁক বা জল তার গায়ে স্পর্শ করতে পারে না। ঠিক তেমনই আমাদের পদ্ম পাতার মতো হতে হবে, যাতে আমরা সংসারে থাকবো কিন্তু সংসারের এই যা কিছু আমরা দেখছি, ভোগ করার যা কিছু জিনিস আছে, এগুলো যাতে আমাকে স্পর্শ না করতে পারে, সেইভাবেই আমাদের থাকতে হবে। আমাদেরকে ইন্দ্রিয়কে কন্ট্রোল করতে হবে। তবে এটাও বলবো, যারা সত্যিকারের যোগ সাধনা করে তারাই ভোগ করে। কারণ কি, তারা এই জন্মে তো সুন্দরভাবে কাটিয়ে যাচ্ছে, নির্দিষ্টভাবে একটা আহার করছে, তার ফলে কি তারা সুস্থ সবল থাকছে, দীর্ঘদিন ধরে বেঁচে থাকছে, সুস্থ সবল থাকছে। আর যারা বেশি বেশি খাচ্ছে, উল্টোপাল্টা খেয়ে যাচ্ছে, ডাক্তার বারণ করে দিচ্ছে এগুলো খাওয়ার দরকার নেই, তারা কতদিন বা ভোগ করতে পারছে? আজ খাচ্ছে, দুদিন পরে তার সব কিছু বন্ধ হয়, তাদের ডায়েট চার্ট মেনটেন করতে হচ্ছে। তো যদি আমরা সবসময় একটা নিয়মিত আহার করি, ভোগটা যদি নিয়মিত করি বা অল্প করি, তাহলে কী হবে, আমরা অনেক দিন ধরে কিন্তু ভোগ করতে পারবো। আর সেটাই যোগী বা সাধকরা করে। সাধকরা কি করে, যোগ করে, আর তার সাথে নিয়মিতভাবে ভোগ করে সব কিছু, যেটুকু প্রয়োজন সেটুকু, তার বাইরে নয়। তো সেই জন্য তারা দীর্ঘদিন বেঁচে থাকে, সুস্থ অবস্থায় বেঁচে থাকে আর সুস্থ সবলভাবে থাকে। সেই জন্য অবশ্যই আমাদের যোগ আর ভোগ দুটো একসঙ্গে, আবার এটাও বলছে আমার গুরু মহারাজজি, সম্ভব। কারণ কি, তারা এই ইহলোকে থাকছে, তারাও সব কিছু ভোগ করছে, প্রচণ্ড আনন্দ ভোগ করছে। অনেকে আছে না মদ খেয়ে আনন্দ নেয়, কিন্তু আমাদের মদ খাওয়ার দরকার হয় না। আমরা ধ্যান যখন সাধনা করি তার মধ্যে আনন্দ লাভ করি। তো এই সাধনা হচ্ছে নিত্য, এই সাধনা কখনো মানে এই যে আনন্দ, এটা কখনোই আমাদের নষ্ট হবে না। তো বলছে কি, ওই জন্য এটাও ঠিক, যোগী যারা বা যারা যোগ করে তারাই অ্যাকচুয়ালি সত্যিকারের ভোগ করতে পারে। এই ইহলোকে ভোগ করে আর পরলোকে মানে পিছনে যখন যাবে তখন তাদের না নরক ভোগ হবে, না কোনো যন্ত্রণা দেওয়া হবে, না কোনো কষ্ট দেওয়া হবে। তারা সেই ভগবানের পরম ধামে যেতে পারবে, তারা সেখানেও আনন্দ সুখ ভোগ করবে, তারা ভগবানের নাম জপের মধ্যে আনন্দ ভোগ করবে। তো সেই জন্য আমি বলবো আপনারা অবশ্যই যোগ আর ভোগ দুটোই করতে পারবেন যদি সীমিতভাবে সব কিছু করেন, আর যদি গুরুর নির্দেশ অনুযায়ী করেন, ব্যাস তাহলেই হয়ে গেল। গুরুর প্রতি শ্রদ্ধা ভক্তি, গুরু যা বলবে সেই নিয়ম পালন করা, সেইভাবে সাধনা করা, সেইভাবে অবশ্যই আমাদের ভোজন করা বা সেইভাবে আমাদের চলাফেরা করা।
যাতে আমরা উল্টোপাল্টা জিনিস না দেখি। বেশিরভাগ সৎসঙ্গ এইসব ভালো ভালো জিনিস যেগুলো সেগুলো দেখতে হবে। আমরা যদি উল্টোপাল্টা জিনিস দেখি, উল্টোপাল্টা ফানি যে বিভিন্ন জিনিস হয়, বিভিন্ন বাজে বাজে আরও অনেক জিনিস আছে যেগুলো আমরা দেখি, আমাদের মাইন্ডের প্রতি এফেক্ট হয়। তাতে কী হয়, আমাদের যোগ সাধনায় বাধা হয়। সেই জন্য অবশ্যই যোগ আর ভোগ দুটোই সম্ভব, কিন্তু কন্ট্রোল করে অবশ্যই চলা উচিত। নমস্কার, আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।